আপনারা জানেন যে বিশ তারিখে কতিপয় ছাত্র নামক সন্ত্রাসী যে কাণ্ড ঘটিয়েছে, এটা টোটালি ছাত্র সুলভ আচরণের বাইরে। যেহেতু তারা ছাত্র সুলভ আচরণ করে নাই, এই বিশ্ববিদ্যালয়ের কোড অফ কন্ডাক্টে যদি যান, সেখানে এটা সুস্পষ্ট যে সেই সমস্ত রীতিনীতি লঙ্ঘন করে তারা এই বিশ্ববিদ্যালয়ের পরিবারের সদস্যদের গায়ে হাত দিয়েছে, যার ফলে সুস্পষ্টভাবে বলতে চাই তাদের ছাত্রত্ব বাতিল করতে হবে। এটাই ফায়সালা। ন্যায় বিচার নিশ্চিত করেন, বিশ্ববিদ্যালয়ের রুলস অনুযায়ী যার জন্য যেটা প্রযোজ্য সেটাই করবেন। এবং আমি মনে করি এটাই যদি হয় তাহলে এই বিশ্ববিদ্যালয়ের কোনো সন্ত্রাসীর স্থান হবে না।
সেদিন তার সাথে যে চূড়ান্ত বেয়াদবি করা হয়েছে, সেই মুহূর্তে উনি চরম ধৈর্যের যে পরিচয় দেওয়া, হয়তো আমরা হলে পারতাম না, চরম ধৈর্যের পরিচয় যেটা দেওয়া সেটা দিয়েছেন। এবং তার কাছে যেভাবে তার উপর অ্যাটাক করা হয়েছে, এটা আমরা সবাই ভিডিও ফুটেজে দেখেছি, শুধু আমার এখানে না, গোটা বাংলাদেশে সবাই দেখেছে এবং বিশ্ব দেখেছে। এবং এইখান থেকে মনে হচ্ছে তার উপর যে অ্যাটাকটা অত্যন্ত পরিকল্পিত ছিল।
আজকে জাতির সামনে আমরা এই বিষয় তুলে ধরতে চাই। আজকে সমস্ত শুধু বাংলা রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, সমস্ত বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে যাতে কোনোদিন এই সমস্ত দুশ্চরিত্র ছেলেপেলে, নেশাগ্রস্ত ছেলেপেলে, বেয়াদব ছাত্র ছাত্রী এদের যাতে প্রশ্রয় না হয়। এবং আমি তো মনে করি যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে হলে তাদের যাচাই করা উচিত, তার নেশাগ্রস্ত টেস্ট করা উচিত এবং তাদের যে আচরণ শিক্ষকের প্রতি, এদের আচরণ দেখে মনে হয় না এরা বাংলাদেশের নাগরিক, বা এদের মনে হচ্ছে তারা ইসরায়েলে যে ট্রেনিং দিয়ে আসছে এরকম মনে হয়। মানে বাস্তবে রাগে আমরা বলতেছি, কারণ এরকম আচরণ বাংলাদেশের ইতিহাসে আমরা দেখিনি। অতএব এদেরকে শুধু বাংলা এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় না, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে এ সমস্ত যারা দুষ্কৃতিকারী হবে, জঙ্গলি ধরনের হবে, বেয়াদব হবে, এদেরকে শনাক্ত করে প্রতিটা বিশ্ববিদ্যালয়ে কমিটি করে এ সমস্ত শনাক্ত করতে হবে। তারা শিক্ষকের সামনে সিগারেট খায় দেখি আমরা, দেখার পরও না দেখার ভান করে। এরপরে নেশাগ্রস্ত এলাকা আছে, তারপর অবৈধ কাজ করে তারা, বগলের নিচে হাত দিয়ে ছাত্ররা করে, এটা সবকিছু বন্ধ করতে হবে। বাংলাদেশের মাটিকে পবিত্র করতে হবে। আর ভারতের কোনো আধিপত্যতা, ভারতের কোনো দুষ্কৃতিকারী বাংলার মাটিতে ঢুকতে দেওয়া হবে না। আর ইসরায়েলি চরিত্র যাতে কোনো ছাত্রের ভিতরে ইহুদিদের চরিত্র না হয়, এই জন্য দ্রুত আহ্বান জানিয়ে এদের দ্রুত গ্রেপ্তার করে এবং সরকারিভাবেও এদের বিচার দাবি করে আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আজকে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ, আমাদের একটাই দাবি, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শান্তিপূর্ণ অবস্থান এক যাতে বিরাজ করে। এখানে সন্ত্রাসের নামে, কোনো ছাত্রর নামে কোনো সন্ত্রাসী যাতে এখানে সহাবস্থান করতে না পারে, এই জন্য এই সকল সন্ত্রাসী এদেরকে আমরা ছাত্র নাম দিতে চাই না এবং ছাত্রকে কলঙ্কিত করতে চাই না। এই সকল যে সকল সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, যারা চিহ্নিত সন্ত্রাসী, এই সন্ত্রাসীদের অবিলম্বে আইনগত ব্যবস্থা নিয়ে এদেরকে স্থায়ী বহিষ্কার করতে হবে এবং তাদের জুডিশিয়ারি সিদ্ধান্ত নিয়ে তাদেরকে বহিষ্কার করতে হবে এবং যারা বর্তমানে ছাত্র না, তাদের তারা পাশ করে গিয়েছে, তাদের সার্টিফিকেট বাতিল করতে হবে। আমরা যাতে এই বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষক সকলে সহাবস্থান করতে পারি, এই উদ্দেশ্যে আমরা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের একটাই দাবি, একটাই উদ্দেশ্য যে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো সন্ত্রাসীর জায়গা হবে না।
আসলে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিবার অত্যন্ত আসলে লজ্জিত, খুবই আসলে আমাদের রক্তক্ষরণ হচ্ছে, কারণ গোটা পরিবারটা আজকের খুবই ভগ্ন হৃদয়ে অবস্থান করছে। আর এর প্রেক্ষাপটেই মূলত আসলে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি, কারণ কিছু ছাত্র আসলে অছাত্র সুলভ আচরণের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্বিতীয় সর্বোচ্চ কর্মকর্তা ব্যক্তিকে যেভাবে লাঞ্ছনা করেছে, শিক্ষক এবং কর্মকর্তাদের উপরে যেভাবে লাঞ্ছনার শিকার হয়েছে, যেটা আসলে কোনোদিন কেউ প্রত্যাশা করেনি। বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা আমাদের জানা নাই, সারা বাংলাদেশেও এরকম ঘটনা ঘটেছে কিনা আমাদের জানা নাই যে কোনো ছাত্র নামধারী অছাত্ররা শিক্ষকদের উপরে এভাবে হামলা করতে পারে। এই অছাত্র বা অছাত্র সুলভ যে ছাত্ররা, যা তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মূলত আমরা এখানে দাঁড়িয়েছি।
ছাত্ররা যে আচরণটা করেছে এটা আমি কোনোভাবে মেনে নিতে পারলাম না। আমার কাছে মনে হয়েছে এটা ছাত্র সুলভ আচরণ হয়নি, এটার অবশ্যই বিচার হওয়া দরকার এবং ছাত্ররা ন্যায্য দাবি যেটাই বলুক টেবিলে কথা বলতে হবে, স্যারদের কাছে সময় নিতে হবে, প্রশাসনের কাছে সময় নেবে। স্যাররা সময় নিয়ে তাদের সাথে ওইভাবে ডিলিংস করে তাদের যত রকম সুবিধা আছে ওরা আদায় করে নেক, এটা আমি কেন সবাই মেনে নেবে তখন।
এই বিশ্ববিদ্যালয়ের তিরিশ হাজার সাধারণ ছাত্রছাত্রী তাদের মনে কিন্তু রক্তক্ষরণ হচ্ছে যে আমাদের স্যারদের গায়ে হাত দিয়েছে, আমরা মানব না, আমরা মানতে চাই না। আমরা শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের পক্ষ থেকে এটাই বলতে চাই, প্রশাসন গতকাল সিন্ডিকেটে যে কাজ করেছে সেটাতে আমরা মোটেই সন্তুষ্ট নই। সেটা কিন্তু কোনো কিছু বিচার হবে এই ধরনের কোনো ইঙ্গিত বহন করে না। ফলে স্পষ্ট আমাদের কথা সেটা হলো এই ঘটনার বিচার না হওয়া পর্যন্ত এবং এবং এই দুষ্কৃতকারীদের বিচার করে বিচার করে তাদেরকে বহিষ্কার করা না পর্যন্ত আমরা আমাদের কোনো কাজে প্রশাসনিক শিক্ষা কোনো কাজেই আমরা ফেরত যাব না।